হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু একটু বেরিয়ে গেছি, হ্যাঁ কিছু কেনাকাটা করতে। তো সামনেই দুর্গাপুজো, তোমরা বুঝতেই পারছো, মানে দুর্গাপুজো মানে একটা বাঙালির কিন্তু একটা ইমোশন। হ্যাঁ তোমরা ঠিকই দেখতে পাচ্ছ দাদাভাই নিয়ে যাচ্ছে। আর দাদাভাই নিয়ে যাচ্ছে মানে দাদাভাইকে তো আজকে বিশালভাবে ধরবো এটা সেটা কিনে দেওয়ার জন্য। আগে যাবো, গিয়ে দেখবো, পছন্দ করবো, কিনবো। কী নেবো তাও জানি না, কোনো ডিসাইড করেও যাচ্ছি না। দেখো যাওয়ার সাথে সাথে কিন্তু রঙ্গোলি চলে এসেছি এমবাজারে, ঠিক আছে। তারপরে ভেতরে যাওয়ার আগে একটু একটু মজা হচ্ছে, একটু নেচে টেচে নিচ্ছি যে কী কিনবো না কিনবো বুঝতে পারছি না। আর চারপাশটা বন্ধুরা এত সুন্দর করে সাজানো, দেখো এত ভালো লাগছে দেখতে, ভিউটা খুব সুন্দর। তারপরে বোন আমরা সবাই মিলে কিন্তু একসাথে চলে এসেছি, মামি ঠামি সবাই মিলে ঘুরতে। যে কিছু নিই বা না নিই কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগে। এবার ভেতরে যাওয়ার সাথে সাথে কিন্তু ওখান থেকে ক্যামেরা বেশি একটা অ্যালাউ নেই, শুধু নিজের ভিডিওটা তুমি করতে পারবে, বাদবাকি কিন্তু অ্যালাউ নেই কিছু দেখানোর, ঠিক আছে। এবার আমরা তারপরেও কিন্তু লুকিয়ে ঠুকিয়ে যেটুকু হোক করেছি, কারণ তোমাদেরকে একটু দেখাবো, কারণ তোমাদেরও একটা পছন্দের ব্যাপার আছে। যাই হোক পছন্দ করতে করতে দাদাভাইয়ের সাথে কিন্তু একটু খুনসুটি করেই নিলাম। দাদাভাইকে বললাম আজকে তো তোমাকে ধরবোই, তুমি কিনে দেবে তো? দাদাভাই বলেই দিল আমার কাছে কোনো টাকা পয়সা হবে না। তো একটা কিল গুঁতো দিয়ে নিয়ে তো যাচ্ছি। যাই হোক এদিকে মামি পছন্দ করছে, এদিকে বোনরা পছন্দ করছে, তার মধ্যে থেকে কিন্তু আমার একটা ড্রেস পছন্দ হয়ে গেছে, এটা আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো টাটা।